premkotha একটি অডিও পডকাস্ট। প্রেমকথাতে বিভিন্ন মানুষের জীবনের সাথে ঘটে যাওয়া প্রেম কাহিনী তুলে ধরা হয়। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রেমকথার পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। premkotha একটি অডিও পডকাস্ট। প্রেমকথাতে বিভিন্ন মানুষের জীবনের সাথে ঘটে যাওয়া প্রেমের কাহিনীগুলোই শোনানো হয় এবং আপনি যদি চান আপনার জীবনের সাথে ঘটে যাওয়া প্রেমের কাহিনীটি আমাদেরকে পাঠাবেন, তাহলে আর দেরি না করে আমাদের ফেসবুক পেজে সেটি ইনবক্স করে লিখে পাঠিয়ে দিন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পাবেন ডিসক্রিপশন বক্সে। তো আর কথা না বাড়িয়ে সরাসরি কাহিনীতে চলে যাওয়া যাক। সন্ধ্যাবেলা একটা ম্যাগাজিন নিয়ে নাড়াচাড়া করছিল কৌশিকী। চোখ ম্যাগাজিনে থাকলেও মন পড়েছিল পাশে পড়ে থাকা ফোনে। হঠাৎ ফোনের রিংটোনটা বেজে উঠতে ফোন হাতে নিয়ে দেখে বাল্যকালের বান্ধবী পায়েলের মুখ স্ক্রিনে জ্বলজ্বল করছে। কাঙ্ক্ষিত মানুষের নাম না থাকায় মনটা একটু খারাপ হলেও তাড়াতাড়ি বন্ধুর ফোনটা রিসিভ করে। কৌশিকী বলে, হ্যালো, কেমন আছিস? পায়েল কোনো উত্তর দিচ্ছে না। কৌশিকী আবারও বলে, হ্যালো, তুই কি শুনতে পাচ্ছিস আমার কথা? অপর পাশ থেকে ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ ভেসে আসে। কৌশিকী, পায়েল তুই ঠিক আছিস তো? কাঁদছিস কেন? বল আমাকে কি হয়েছে? পায়েল বলল, অনিমেষের সাথে আমার সম্পর্কটা ভেঙে গেছে রে। কৌশিকী অবাক হয়ে বলে, কি কি বলছিস? তোদের এত বছরের সম্পর্ক কি হয়েছে আমাকে একটু খুলে বলতো। পায়েল বলে, এক সপ্তাহ ধরে অনিমেষ আমাকে ফোন করা, মেসেজ করা একদম কমিয়ে দিয়েছিল। আজ আর থাকতে না পারে ওকে সোজাসুজি প্রশ্ন করি। তখন অনিমেষ আমাকে জানায় যে সে কিছুদিন আগেই ওর অফিসের এক সহকর্মীর সাথে নতুন সম্পর্কে গেছে। রাগে দুঃখে আমি আজ সম্পর্কটা শেষ করে এসেছি। কৌশিকী বলে, ওকে ওকে, তুই চুপ কর, তুই তো স্ট্রং মেয়ে, কেন অন্যের কথা ভেবে মন খারাপ করছিস? যা হয়েছে ভুলে যা। জানি এখন খারাপ লাগবে, কিন্তু এখন তোকে নিজেকে সামলাতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে, যাতে অনিমেষও একদিন নিজের এই কাজের জন্য আফসোস করে। পায়েল বলল, হুম, ঠিক বলেছিস, thank you রে, তোর সাথে কথা বলে মনটা অনেক হালকা হলো। আচ্ছা রাখি। কৌশিকী বলল, হ্যাঁ, সাবধানে থাকিস, বাই। ফোন রেখে কৌশিকী ভাবতে থাকে, এত বছরের সম্পর্ক কিভাবে এক মুহূর্তে ভেঙে গেল। যে সম্পর্কটা এত বছর ধরে যত্নে ভালোবাসায় গড়ে উঠেছিল, সেটা এক সপ্তাহের অবহেলায় আর বিশ্বাসঘাতকতার জন্য শেষ হয়ে গেল। হঠাৎ তার মনে হলো, সায়ন তো আজ বেশ কিছুদিন ধরে হলো ফোন বা মেসেজ করছে না, তাহলে? নিজের ভাবনায় নিজেই ভয় পেয়ে গেল কৌশিকী। হঠাৎ ফোনের রিংটোনে ভাবনা থেকে বেরিয়ে আসে কৌশিকী। ফোনে সায়নের নাম দেখার সঙ্গে সঙ্গে একটা সেকেন্ডও নষ্ট না করে ফোনটা রিসিভ করে। সায়ন বলে, সরি সরি সরি, কয়েকদিন ধরে এত ব্যস্ত ছিলাম যে ফোন করার সময় পাইনি। কৌশিকী কোনো উত্তর দিচ্ছে না। সায়ন আবারও বলে, কি হলো, কথা বল। আসলে মায়ের শরীরটা কিছুদিন ধরে খুব খারাপ করেছিল, তাই ডাক্তার, ঔষধ, অফিস সামলাতে মায়ের সেবা করার পর তোর সাথে কথা বলার একদম সময় পাইনি, আর তাই তোকে জানানো হয়নি। কৌশিকী একটু নিশ্চিন্ত হয়ে বলে, ও তাই বল, আমি তো ভাবলাম অন্য কারো প্রেমে পড়লি নাকি। সায়ন বলে, এটা আর এ জন্মে সম্ভব নয়, আমার মন অলরেডি একজনের কাছে বাধা পড়ে গেছে। কৌশিকী বলে, থাক থাক, আর আমার মন ভোলাতে হবে না। সায়ন বলে, তা ম্যাডাম আমাকে নিয়ে এই সন্দেহ হওয়ার কারণটা কি? এরপর কৌশিকী একটু আগে পায়েলের সাথে বলা সব কথা সায়নকে খুলে বলে। সায়ন বলে, শোনো কৌশি, কাউকে যদি সত্যিকারের ভালোবাসা থাকিস তাহলে চাইলেও আর দ্বিতীয়বার অন্য কাউকে ভালোবাসা যায় না। হয়তো পায়েলের প্রতি অনিমেষের ভালোবাসা ছিল না। কৌশিকী বলে, হুম, হতে পারে। সায়ন বলে, আর তুই কি করে আমাকে ওই রকম ভাবতে পারলি? তুই জানিস না তোর সায়ন কেমন? কৌশিকী বলে, হুম, জানি তো, একটু পাগলাটে, একটু মাথা মোটা আর খুব হাসি খুশি আমার সায়ন। সায়ন বলে, আমাকে এখন পাগলাটে মাথা মোটা বলা হচ্ছে? তবে রে। কৌশিকী এই কথা শুনে খিলখিল করে হেসে ওঠে। সায়ন বলে, সবসময় এরকম হাসি খুশি থাকবি বুঝলি, আর কোনো চিন্তা করিস না, তোর সায়ন চিরকাল তোরই থাকবে। এখন তো তোর সাথে আমার সংসার করা বাকি আছে, তোর হাতের পোড়া খাওয়ার বাকি আছে। কৌশিকী বলে, দাঁড়া তোকে খাওয়াচ্ছি পোড়া খাওয়ার। এভাবেই সারা সন্ধ্যা চলতে থাকলো ওদের খুনসুটি। আজকের কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনি যদি চান আপনার জীবনের সাথে ঘটে যাওয়া প্রেমের কাহিনীটি আমাদেরকে পাঠাবেন, তাহলে আর দেরি না করে আমাদের ফেসবুক পেজে সেটি ইনবক্স করে লিখে পাঠিয়ে দিন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।